নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো থাকার চেষ্টা করছি। গলা শুনেই বুঝতে পারছেন অসম্ভব ঠান্ডা লেগেছে। আজকে আমি ব্লগটা শুরু করছি মঙ্গলবার দুপুর থেকে। আজকে আমাদের থার্ড মঙ্গলবার এই জ্যৈষ্ঠ মাসের। আজকে আমাদের নিরামিষ ওই চিড়ে মুড়ি খাওয়া। তো আমি দুপুরবেলার জন্য বানাবো একটু ঘুগনি। ঘুগনির জন্য আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়ে বাকি নিরামিষ বানাবো আজকের ঘুগনিটা। একদম শেষ পর্যন্ত দেখবেন, আমি একটু চটপটা মশলা দিয়ে বানাবো যাতে ঘুগনিটা নিরামিষ হলেও বেশ একটু টক ঝাল মিষ্টি হয়, কারণ এটাই একমাত্র নোনতা জিনিস আজকে। আজকে তো বাইরের খাবার খেতে পারবো না, আর কোনো রকম ভাত বা তরকারিও তো আজকে খাওয়া হবে না। ওই চিড়ে মুড়ি, চিড়ে মা মাখবে আর আমি ঘুগনিটা করছি, এটা দিয়ে মুড়ি খাবো। পরে চিড়ে খেয়ে যখন মুখটা মিষ্টি হয়ে যাবে একদম এরকম। তো এই ঘুগনিটা আমি রাতের জন্যও করে নিচ্ছি, কারণ শরীরটা ভীষণ খারাপ, আর দুবেলা রান্না করার মতো আমার আজকে ক্ষমতা একদমই নেই। জ্বর আসছে, তারপর ঠান্ডা ভীষণ লেগেছে, মনে হয় এখানে নতুন জল নতুন ওয়েদারটা স্যুট করলো না। তারপরে এত গরম পড়েছে, মানে সারাক্ষণ ঘেমে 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 আরও বেশি মনে হচ্ছে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আপনারাও সাবধানে থাকবেন, এটাই কাম্য। আমি এই ঘুগনিতে মশলা হিসেবে দেবো শুধু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এছাড়া আর কোনো গুঁড়ো মশলা দেবো না। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। আমি কিন্তু লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো যেটা, সেটা একদমই ইউজ করি না। কাশ্মীরি লঙ্কাটা ইউজ করি একটু লাল লাল যে তরকারিটা বানানোর হয় সেটার জন্য। আর স্বাদ মতো নুন মিষ্টি দেবো, এইটুকুনি। আর শেষে একটা স্পেশাল মশলা দেবো, সেটাও আপনাদের দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকুন। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, কষানোটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা তো তো নিরামিষ ঘুগনি, আদা বাটা ছাড়া আর কিছু দেওয়া হয়নি। জিরে বাটা দিলে খুব ভালো হয়, কিন্তু আমি আর জিরে বাটতে পারিনি, আমি জিরে গুঁড়োই দিয়েছি। ভাজা আলুগুলো মিশিয়ে দিলাম। এবার আলুগুলো একটু সেদ্ধ হলে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। এখানে মটরটা ভীষণ বেশ ভালো দেখলাম, মানে খুব অল্প সময় আমি ভিজিয়েছি, সকালে ভিজিয়েছি আজকে, তো এই দুপুরের মধ্যে, মানে আমি এখন এগারোটা বাজে, এই এইটুকুনি সময়ের মধ্যে খুব ভালো ভিজে গেছে। আর যেই সেদ্ধ করলাম একদম গলা গলা সেদ্ধ হয়ে গেছে। পাপাই একদমই শক্ত ডাল, শক্ত মটর কোনো কিছু পছন্দ করে না, মানে ও চায় যে যে কোনো ডাল ঘুগনি যাই হোক না, মটরটা বা ডালটা যেন খুব ভালো করে সেদ্ধ হয়, না সেদ্ধ হলে খেতে চায় না। তো আমি ওই জন্য মটরটা চাই একটু গলা গলা টাইপের সেদ্ধ করতে, মানে গলার আগের স্টেজে পৌঁছে যায় এরকম টাইপের সেদ্ধ করি আমি। মটরটা খুব ভালোই সেদ্ধ হয়েছে। আলুগুলো সেদ্ধ করে আমি জাস্ট মটরটা মিশিয়ে দিলাম। দেখুন মটরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আজকে এখানে ভীষণ গরম। আমি ফেসবুকে ওয়েদার ফোরকাস্ট দেখছি, বিভিন্ন জায়গায় বিকেলে সন্ধেবেলা বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে কোনো বৃষ্টির নাম গন্ধ কিচ্ছু নেই। আমি তো ভাবছি যে আমি কেন আমাদের ওই দিক থেকে এসে এখানে ফেসে গেলাম, পুরো বৃষ্টি নেই কিছু না। ভীষণ আমার কষ্ট হচ্ছে এখানে আর কি। বৃষ্টিটা কবে পড়বে আমি শুধু প্রে করছি বৃষ্টি যাতে তাড়াতাড়ি পড়ে, কারণ ভীষণ শরীর খারাপ করা ওয়েদার এটা। এই এই ওয়েদারটা একদম সহ্য করা যাচ্ছে না। আমারই এত কষ্ট হচ্ছে, তো বয়স্ক বাচ্চা এদের তো আরও বেশি কষ্ট হবে। যাই হোক, আমার ঘুগনি প্রায় শেষের দিকে। আমি স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে একটুখানি জাস্ট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে অ্যাড করে দেবো আমার তৈরি করে রাখা স্পেশাল ভাজা মশলা। এবার আমি চিনিটা দিয়ে দিলাম। একটু চিনি না দিলে ঠিক ব্যাপারটা ব্যালেন্স হয় না, তবে ঘুগনিটা আজকে একটু আমি ঝাল ঝাল করেছি। এই ভাজা মশলাটা আমি জিরে ধনে আর অল্প শুকনো লঙ্কা দিয়ে ভেজে একটু নুন দিয়ে বানিয়ে রেখেছি। এটা আমি সবসময় বানিয়ে রাখি, আগেও অনেক রান্নাতে আমি এটা দেখিয়েছি, কিন্তু আজকে দেবো একটা স্পেশাল মশলা, সেটা আপনাদেরকে শেষে দেখাচ্ছি। ঘুগনিটা দেখুন, ভাজা মশলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিই, যাতে করে ভাজা মশলার ফ্লেভারটা আগে প্রথমে মিশে যায়, তারপরে আমি ওটাকে ফোটাই আর কি, মেশাই। এই যে এটা হচ্ছে সেই স্পেশাল জিনিস। আমি একটু মায়ের তৈরি করা আমচুর ছিল, জাস্ট একটু ওয়ান ফোর্থ একটা আমচুরের নিয়ে হালকা জলের মধ্যে চটকে দিয়ে দিয়েছি। তবে আমচুর দেওয়ার আগে ঘুগনিটার নুনটা অবশ্যই টেস্ট করে নেবেন, কারণ আমচুরেও নুন থাকে, তো নুন বেশি হয়ে যেতে পারে। চলুন, আমার ঘুগনি রেডি হয়ে গেছে। মঙ্গলবারে আর খাওয়া দাওয়া স্পেশাল করে কিছু দেখানোর নেই। আজকে বুধবার, এটা আমি বুধবারে শ্যুট করেছি। আসলে শরীরটা খারাপ তো রোজ দিনেরটা রোজ দিন দিতে পারছি না, তাই আমি একই দিনে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই বুধবার দিন আমি বাড়ি যাচ্ছি বিষ্ণুপুরে। তো এটা আমাদের আমার বাড়ি যাওয়ার রাস্তাটা, এটা নতুন রাস্তা। আমি কখনো এই রাস্তা দিয়ে তো বাড়ি যাইনি গাড়িতে করে। আমি কল্যাণী যখন এসেছি তখনও ট্রেনে করে এসেছি। বেশ ভালোই লাগছে। এখানে আমরা দুপুরবেলা খেতে নেমেছিলাম। রাস্তা এই সিঙ্গুর বলে একটা জায়গা আছে না, সিঙ্গুর, টাটা সিঙ্গুর, হ্যাঁ ওখানে ওই জায়গাটাতে এই হোটেলটা। তো আমাদের ড্রাইভার কাকু বলল যে এটা নাকি খুব ভালো হোটেল। তো নেমে দেখলাম ভালোই লাগলো। হোটেলটার নাম কী নাম জানো? হোটেল লাবণ্য। তো যাই হোক, লাবণ্যতে ঢুকে কিন্তু আমার ভীষণ বড় রকম ধাক্কা লেগেছে। কেন ধাক্কা লেগেছে সেটাও আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। অ্যাটমসফিয়ার, অ্যাম্বিয়েন্স বেশ ভালো, লোকজন প্রচুর আছে। এবার ধাক্কার জায়গায় আমি পৌঁছে গেছি। দেখুন খাবারের দাম দেখুন, একটা ভেজ থালির দাম বলছে একশো নব্বই টাকা। ভাবা যায়? মানে আমার জন্য এটা অনেকই বেশি, হয়তো অনেকেই বলবেন এটা এমন কিছু বেশি না, কিন্তু আমার জন্য এটা অনেক বেশি। কিন্তু কিছু করার নেই, আমাদেরকে নিতে হলো এটাই।
এছাড়া বাকি যেগুলো ছিল সেগুলো বাঙালিদের দুপুরের খাবার নয়, তো আমরা আর কিছু চুজ করলাম না। আর আমি অন্য কিছু অর্ডারও করতে দিইনি, আমি <laughs> আমার মনে হচ্ছিলো ভীষণ ওভার প্রাইসড জায়গাটা। তো যাই হোক, আমরা এক চারজনের চারটে ভেজ থালি অর্ডার করেছিলাম। তবে ভেজ থালিতে দেখুন অনেক কিছু দিয়েছে, দুটো সবজি, ডাল, মিষ্টি, দই, চাটনি, পাঁপড়, স্যালাড, আলু ভাজা, এরকম অনেক কিছু। এই রাস্তাটা আমার দেখাতেই হতো আপনাদের, কারণ এটা ভীষণ ফেভারিট রাস্তা। এটা আজকের নয়, আমার ছোটোবেলা থেকে এই রাস্তাটা ফেভারিট। এই রাস্তাটাতে অনেক মেমোরি আছে আমার। মানে প্রথমবার আমরা বর্ধমান, আমি আর আমার বেস্ট ফ্রেন্ড পৌলমী, আমরা বর্ধমানে ফর্ম ফিল আপ করতে গেছিলাম। তখন ফেরা, বাসে ফেরার পথে এই রাস্তাটা প্রথমবার দেখা, সেই প্রথম দেখেই রাস্তাটার প্রেমে পড়ে গেছিলাম আমি। এটা হচ্ছে জয়পুর জঙ্গলের রাস্তাটা, অসাধারণ রাস্তাটা। অনেকটা বেশ জঙ্গল পেরিয়ে আসতে হয়, দুদিকে একদম ঘন জঙ্গল, মাঝখানে রাস্তা। এই সবুজটা অসাধারণ লাগে। আর এখন হাওয়া একদমই দিচ্ছে না, কিন্তু তবুও রাস্তাটা দেখতে খুবই ভালো লাগছে। আর এখানে না বনলতার পাশাপাশি আরেকটা নতুন রিসর্ট করছে, সোনার বাংলা। ওই রিসর্টটা এই এদিক দিয়ে বাঁদিকে কোথাও যেতে হয়। যাই হোক, আমি বাড়ি পৌঁছে গেছি। এবারে স্পেশাল একটা জিনিস দেখাবো, বাড়িতে আমার কীভাবে welcome হবে সেটা এবার আপনারা দেখতে থাকুন।
হলদি কে গো
এই দেখুন কে এসছে, কারা এসছে দেখুন।
হলদি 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 লেটুস লেটুস, আয় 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 আয়। আমার কে গো, আমার কে গো, ওরে বাবারে ওরে বাবারে, কি আনন্দ। ও মা ও মা ও মা ও মা ও মা, ওরে বাবারে। তুমি চুপ করে আছো না বাবা? শুধু বুনু আদর খাবেন, তোমাকে আদর করবো। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, ও ওলে বাবারে ওলে বাবারে ওরে বাবারে, হেঁচে ফেলছে গো, হেঁচে অস্থির হয়ে যাচ্ছে। ও না মানে এচ্ছি তো এচ্ছি তো, ফ্যানটা চালাও কাকিমা।
ইনি হচ্ছে আমার গেদুরাম লেটুস, আমার বড় ছেলে বলতে পারেন। এটা এর বয়স মোটামুটি ওই তিন বছরের কাছাকাছি। ও জীবনে আদর ছাড়া আর কিছু চায় না, আর এই আদর করতে একটু বেশি ভালোবাসে খাওয়ার থেকে। এটা হচ্ছে মেয়েটা, এর নাম হচ্ছে হলদি। ওদের দুজনেরও খুব ভাব, কিন্তু দাদা বোনকে একেবারেই পাত্তা দেয় না। বোন একটু দাদার কাছে যেতে চায়, কিন্তু দাদা মোটেও পাত্তা দেয় না। আমি পৌঁছে গেছি বাড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Samarpita's kitchen and blog. Tata.